ঘূর্ণিঝড়ের কারণে চার দিন কারেন্ট ছিল না, আর কারেন্ট ছিল না মানেই পানি ছিল না। তো বুঝেন ঠেলা, কারেন্ট এবং পানি ছাড়া এই চারটা দিন কিভাবে কেটেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আমেনা সিদ্দিকী। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সকাল থেকেই ভিডিওটি স্টার্ট করে দিলাম। এই যে বর সকালবেলায় গরম গরম বাকরখানি নিয়ে এসেছে, তো এটা হলো দুধও নিয়ে এসেছিল, দুধটা জাল দিয়ে এটা ভিজিয়ে নেব। এর আগের বার বাকরখানি নিয়ে এসেছিল, সেটা শুধু শুধু খাওয়া হয়েছে আর কিছুটা ফেলেও দেওয়া হয়েছে। তো ভাবলাম এইবারে এরকম একটু ভিজিয়ে দেই, এতে করে বাচ্চারা ভীষণ পছন্দ করে খাবে। আর এটাই এখন ভিজালেও এখন খাওয়া হবে না, এটা আমাদের সন্ধ্যাবেলার নাস্তা হিসেবে ভিজিয়ে রেখে দিচ্ছি। সন্ধ্যাবেলা একদম ভিজে মানে তুলতুলে হয়ে থাকবে, খেতে ভীষণ ভালো লাগবে। আর আমার বাচ্চারা এই টাইপের খাবারগুলো অনেক বেশি পছন্দ করে, মানে মিষ্টি জাতীয় খাবার আমার কাছে ভালো লাগে না। এটা ভিজানো শেষ করে আমি হলো কিছু স্যান্ডউইচ করে নেব। পাউরুটি আছে আর কিছু ডিম দিয়ে গুঁড়ো দুধ, চিনি, স্বাদ মতো লবণ দিয়ে এভাবে মিক্স করে হলো মাঝে মাঝে পাউরুটি ভেজে দেই। এরকম খেতেও ভালো লাগে, শুধু ডিম দিয়েও খেতে ভালো লাগে। তো ভাবলাম আজকে একটু ভিন্ন রকম করে নেই, তো সাদা তেল দিয়ে এরকম করে ভেজে নেব। যেটা বলছিলাম, ঘূর্ণিঝড়ের কারণেই বিগত চার দিন কারেন্ট ছিল না। আর কারেন্ট না থাকা মানে পানিও থাকে না, আর পানি না থাকলে আর কারেন্ট না থাকলে তবুও চলা যায়, পানি না থাকলে একদমই চলা যায় না। কারণ আমাদের গৃহিণীদের পানি দিয়েই সারাদিনের কাজ করে। তো এই চার দিনের পানি সম্পূর্ণ কিনে নিয়ে এসে খাওয়া অনেকটাই কষ্ট, কারণ কেনা পানি দিয়ে কতটুকুই বা চলা যায়। গৃহিণীদের কত কাজে পানি লাগে, সারাদিনই পানির কাজ, সব কাজেই পানি লাগে। সেই পানি না থাকলে কিভাবে চলা সম্ভব? কারেন্ট, ওয়াইফাই কিছুই না থাকুক, কিন্তু পানি তো আমাদের অবশ্যই দরকার। তো আপনারা সবাই জানেন এবার ঘূর্ণিঝড় রেমালের আক্রমণ বেশিরভাগই ঘটেছে বরিশালে। বরিশালে অনেক মানে মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। তো চার দিন কারেন্ট ছিল না, পানি ছিল না, আমার মায়ের সাথে কোনো রকমেরই যোগাযোগ ছিল না। মা চার দিন পরে কোনো রকম কারেন্ট আসার পরে মোবাইলটা একটু চার্জ দিয়েই আমাদের ফোন দিয়েছে আর বলছে এই চার দিন তাদের পানি ছিল না, কারেন্ট ছিল না, পানি ছিল না, পানি কিনে কিনে তারা খেয়েছে, কতটা কষ্ট করতে হয়েছে। আমার মা কিন্তু বরিশালের গ্রামে থাকে না, আমাদের বাড়ি বরিশাল একদম সদরে। যদিও কোনো রকমের ক্ষয়ক্ষতি হয়নি, মানে ক্ষয়ক্ষতি হয়নি শহরের দিকে, গ্রাম অঞ্চলে হয়েছে। যেমন আমার খালার ঘরের একদম ভিটা ভেঙে গিয়েছে, মানে তাদের অবস্থা খুবই খারাপ। কিন্তু আমার মায়ের হলো পানি ছিল না, সেজন্য মা পানি কিনে কিনে কোনো রকম চলেছে। তো গ্রাম অঞ্চল কিংবা অনেক জায়গাতে এই ঝড়ের সময় আমি এতটা ফোন ট্রাই করেছি, মানে কতভাবে সারাক্ষণ শুধু ফোন নিয়ে ট্রাই করেছি একটু কথা বলার জন্য। আমাদেরও কারেন্ট ছিল না এক রাত একদিন এরকম ছিল না, মানে তাও আমাদের হয়েছে। আমাদের পানি না থাকলেও অন্য এলাকায় কারেন্ট ছিল, ওখান থেকে আমরা পানি নিয়ে এসে মানে কাজ বাজ সেরে নিয়েছি। কিন্তু একটানা চার দিন যদি পানি না থাকে সে অবস্থায় মানুষের কি অবস্থা হয়। তো যেটা বলছিলাম, আসলে ঘূর্ণিঝড় এসে কিন্তু মানুষকে পানি দিয়ে সবটা ভাসিয়ে নিয়ে গেছে। তারপরও দেখেন তাদের খাওয়ার পানির কষ্ট হয়েছে, ঘর বাড়ি ভেঙে নিয়ে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমার আত্মীয় স্বজনের ভিতরে শুধু আমার একটা খালারই বাড়িঘর ভেঙে গেছে, মানে এই বৃষ্টিতে, এই বন্যায়। আমাদের বাড়ি যেহেতু বরিশাল একদম সদরে, মাকে নিয়ে সেরকম কোনো টেনশন করি নাই, কারণ বুঝতে পেরেছিলাম যে কারেন্টের কোনো সমস্যার কারণেই হয়তো বা মায়ের সঙ্গে যোগাযোগ হচ্ছে না, কিন্তু তবুও একটা টেনশন রয়েই গেছে। আমরা এদিকে বসে চার ভাই বোন একাধারে আমার মাকে ফোন দিয়ে গেছি, কোনোভাবেই যোগাযোগ করা সম্ভব হয়নি। তো কথা বলতে বলতে আমি এদিকে অনেক কাজই করে নিয়েছি। আমি ছাদ বাগানে গিয়েছিলাম, ছাদ বাগান থেকে কিছু পুঁই শাক, চাল কুমড়ো, ঢেঁড়স, করলা একটু একটু করে নিয়ে এসেছি। তো একটু একটু যেগুলো ছিল এগুলো বনুকে দিয়ে আমি হলো পুঁই শাকটা কেটে পুঁই শাক ডাল দিয়ে বসিয়েছি, কারণ প্রচুর অ্যালার্জির সমস্যার কারণে এখন চিংড়ি মাছটা আপাতত খাচ্ছি না।
সেই জন্য অ্যাঙ্কার ডাল দিয়ে পুঁই শাক রান্না করতেছি। আর ডাল দিয়ে আমার কাছে পুঁই শাক ভীষণ ভালো লাগে খেতে, তো এভাবেই রান্না করে নিলাম। আর পাশের চুলোতে হলো সুরমা মাছ ভুনা বসিয়েছি, মানে মাখা ঝোঁকা করে বসেছি। কি বলেন তো, এত বৃষ্টি হয়েছে তবুও কেন জানি গরমে শেষ হচ্ছে না, ঘেমে একদম শেষ।
রান্না বান্না
কমপ্লিট করতেই আমার বর এই যে জাম নিয়ে এসেছে, আর এবার প্রথম এই জাম এসেছে। যদিও জামগুলো একটু চুপসে টাইপের, তেমন ভালো না, তবুও আলহামদুলিল্লাহ প্রথমবার এসেছে বলে কথা। আর এই যে ডেউয়া কিংবা ডৌয়া, আমাদের বরিশাল আমরা বলতাম ডৌয়া, এই ডৌয়াটা বেশ অনেক অনেক বছর পরে আমার বাসায় এসেছে। এটা আনার সঙ্গে সঙ্গে আমার বর দুইটা অলরেডি ধুয়ে আমরা খেয়েও ফেলেছি। এখানে এই যে পাঁচটা আছে, সেই পাঁচটাই শেয়ার করলাম। আর এই যে একটা পেঁপেও নিয়ে এসেছিলাম সন্ধ্যাবেলা।
চলে
এই যে সন্ধ্যাবেলা একবারে সেই বাক্করখানি ভিজে একদম মানে কি বলবো, মুখে দিলেই মিলে যাচ্ছে এমন একটা অবস্থা। তো আমি একটুখানি খেয়ে নিচ্ছি, মিষ্টি জাতীয় খাবারগুলো কেন জানি আমার মুখে একটুকু ভালো লাগে না। তো এই ছিল আমার আজকের ভিডিও শেয়ারিং। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।